আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Jackpot Wheel গেমটা খেলবো। আর এটা দেখে প্রফিটের চিন্তা বাদ দিলাম, কারণ এটা এমনি তো প্রফিট জীবনও দিব না। তো জাস্ট আমরা এন্টারটেনমেন্টের জন্য এই যে Jackpot Wheel গেমটা খেলবো। আর এটার থেকে সর্বোচ্চ উইন হওয়ার পসিবিলিটি 30%। ওকে, আরে কি বলি, আর 30x। তো বুঝো তাইলে অবস্থা গেমের। তো আমি বেশি না ভাই, 100 টাকা করে খেলবো। তো দেখি কত যায়। আর হ্যাঁ, মনে হয় না, দেও ভাই জিরো। তো এই হইছে হুইলের অবস্থা। তো এখন ভাই দেখো দুইবার উইটা গেছে অ্যান্ড জিরো। তো সাদি কি কয় একটা আবাইল্লা মার্কা গেম। তো এখন আবার একটু এক্স দিছে। ওকে, দেখো এটাতে কতটা কষ্ট হয় মেগা হিটে যাইতে। তো আমরা জাস্ট এমনি নর্মালি খেলবো। তো 5x পাইলাম অ্যান্ড ভালো কিছু দিয়ে দে, মেগা হুইলটা দিয়ে দে, বাট না ভাই দিব না। ওকে, দেখা যাক কতটুকু পর্যন্ত যাই, যেহেতু টাকা পয়সা লইয়া টেনশন নাই, তো আরামে খেলা যাক। তো 5x আমরা সর্বোচ্চ উইন হয়েছি অ্যান্ড ভাই এগিন 5x। ওকে, দেখা যাক। তো এখন ভাই জিরো, মানে সব থেকে বড় যে জ্যাকপটের জায়গাটা ওইখানে যদি তোমার জিরো দিয়া দেয়, তোমার মাথা মোতা কতটুকু গরম হইব আমি জানি না, তবে আমার এখন প্রচুর মাথা গরম। ওকে, দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। এখন দেখছো দুইবার 5x দিয়ে এখন কিন্তু ভাই ওরা তোমারে অনেকবার বাস দিয়ে দিব। তো আমারও দিছে, তো 2x and 0। তো আমি বুঝি না ভাই এখান থেকে কেন দেয় না ওরা। আর গেমটা এমনভাবে ডিজাইন করছে মনে হইব সাদা সিধা, বাট আদৌ না, তোমারে বাস দেই না গেম। আর ফাইনালি আমরা 10x win হইছি। তো এখন যদি 1000 2000 লাগাইতাম তাইলে খবর ছিল। তো যেহেতু লাগাই নাই তাই উইন হয়ে গেছি, এটা সবসময় হয়। আর দেও 10x দুইবার। ওকে গাইস, আমরা মেগা হিট করতে পারলে হয়েছে। মেগা হিটের ধার কাছে তো এখনো যাইতে পারি না, তো আলট্রা হিটের কথা তো বাদ দিলাম। তো ভাই দিয়ে দে না মেগা হিট অ্যান্ড না। আচ্ছা, এই পর্যায়ে এসে একটা ছোট্ট ব্রেক নিব। Welcome back সবাইকে, অ্যান্ড দেখা যাক কি হয়। তো মেগা হিটের কাছাকাছি যামু অসম্ভব। ওকে, 5x second. তবে ভাই সব থেকে মজার বিষয় আমরা 10x দুইবার পাইছি অ্যান্ড এইটাই আমাদের জন্য অনেক। তো ভাই দেখা যাক কি হয়। আর মোটামুটি ভালো অবস্থানে থাকতে পারতাম যদি এটার থেকে আনলিমিটেড মেগা হিট উইন করতে পারতাম, বাট এখনও ধার কাছেও যাইতে পারলাম না। তো এবারকার দিয়া দে অন্তত। ধুর শালার ভাই অবস্থা দেখছো, এটার অবস্থাটা দেখছো ভাই।
তো এখন অন্তত দে। অ্যান্ড ভাই এবার কা প্লিজ দিয়া দে। অ্যান্ড ভাই যতবারই উপরে ওঠার চেষ্টা করছি জিরোই বাস দিয়ে দিছে, মানে ওরা আর সব কিছু ভাইবেই রাখছে যে জিরো ছাড়া আর অন্য কিছু দেওয়া যাবে না। আর আমরা প্রথম রাউন্ডে কিন্তু মোটামুটি ভালোই উইন হয়েছিলাম, তো সেকেন্ড রাউন্ডে বাস খাই। তো না ভাই দিব না আজ। তো 2x কেন রে ভাই, 2x কেন। অ্যান্ড এবার একটা চান্স না রে ভাই, 5x দিয়ে দিছে। তো মেগা হিট জীবনেও সম্ভব না আমার দ্বারা। ওকে, এই পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো, আর ফার্স্ট ডিপোজিটে জিতা নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর ইতিমধ্যেই কিন্তু আমরা ভাই দুর্দান্ত একটা গেম প্লে করে লাইছি, তোমরা খেয়াল করছো কিনা জানি না, আমরা কিন্তু মোটামুটি দুইবার ভাই, দুইবার 10x win হয়েছি এবং 5x অসংখ্যবার উইন হয়েছি। আর এখন দাও 1x 1x, মানে যেই টাকা স্টেক করছি ওইটাই রিফান্ড পাচ্ছি। তো দাও দাও অবস্থা। অ্যান্ড ভাই এখন 0। তো ভাই 3x, যাক একটা মেগা হিটের অপেক্ষায় আছি, তো মেগা হিট যদি পাইয়া যাই তো কাম হয়ে যাবো গাইস। তো মনে হয় না আর দিব। ওকে অ্যান্ড বাই 10x, ওকে তিনবারের মতো আমরা 10x পাইছি, এইটা আমাদের জন্য বেস্ট ছিল। অ্যান্ড ও ভাই 4x দিয়ে দিছে এখন। তো একটা ভাই শেষ চেষ্টা করা যাক, দেই মেগা হিট পাই কিনা, তো দেখা যাক, কারণ যেটার জন্য খেলা ওইটাই যদি না পাই তাইলে তো বোঝো অবস্থা। তো 2x 2x দিয়ে লাভ নাই, আমাদেরকে মেগা হিট দে। এটা ভাই আরেকটা চান্স দুর্বল। তো ওকে দেখা যাক আরও কিছুক্ষণ খেলা, কারণ মেগা হিট তো করতে হইব নাকি, মেগা হিট তো করতে হইব গাইস। মনে হয় না আর দিব ফাইনালি, না গাইস দিল না। ওকে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।